ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন বান্দার জান মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিলাম। আল্লাহ কেমন অঙ্গীকার করলেন মুমিন বান্দার সামনে। এ দুনিয়ার মানুষ কেমন আমার রব, কেমন আমার আল্লাহ, যে আল্লাহ দুনিয়া সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, চন্দ্র সূর্য নক্ষত্র সৃষ্টি করলেন, যেই রব আমার আপনার রিজিক দান করেন, ওই রব ডাক দিয়া বলে, গোলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার যুবক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দুনিয়ার মধ্যে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি জান মালকে তুমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দর জান্নাত তোমাকে বান্দা দান করে দেব। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বদলে দেই আমলে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে, যে বাগের রহম জরি হয় রসনাই, শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোলামেরা ভালো করে শুনে নাও, শুনে নাও, তোমাদের জান মালের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়া দিব। যদি ওই জান মালটা সুন্দর হয়, দ্বীনের মতো হয়, কোরআনের অনুযায়ী হয়, ইসলাম অনুযায়ী হয়, বান্দা দুনিয়ার মধ্যে ও আখিরাতের মধ্যে আল্লাহ বলেন জান্নাতের সুঘ্রাণ বান্দা তোমার অন্তর অন্তর আমি আল্লাহ পৌঁছায়া দেব। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ মানব জাতিকে, জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। শুধু তাই নয় মুসলমান, তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার সাথে অঙ্গীকার করেছেন, মুমিন বান্দার সাথে ব্যবসা করেছেন, এরকম ভাবে আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে ডাক দিয়া বলেন, রে গোলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন বান্দার জান মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিলাম। আল্লাহ কেমন অঙ্গীকার করলেন মুমিন বান্দার সামনে, আল্লাহ কেমন ব্যবসা মুমিন বান্দার লগে করিলেন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জান্নাত মুমিন বান্দার জান মালের বিনিময়ে কিনে নিলাম। এ দুনিয়ার মানুষ, কেমন আমার রব, কেমন আমার আল্লাহ, যে আল্লাহ দুনিয়া সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, চন্দ্র সূর্য নক্ষত্র সৃষ্টি করলেন, যেই রব দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আপনাকে সৃষ্টি করলেন, যেই রব আমার আপনার রিজিক দান করেন, ওই রব ডাক দিয়া বলে, গোলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার যুবক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দুনিয়ার মধ্যে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি জান মালকে তুমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দর জান্নাত তোমাকে বান্দা দান করে দেব।